রাজধানীর 9 বনমালীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রামঠাকুর পাঠশালা উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে ঘটেছে দুঃসাহসিক চুরির ঘটনা। এক সপ্তাহের মধ্যে বড়জলা এবং নন্দননগরের পর এবার এই স্কুলে চুরির খবর এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। জানা গেছে, চোরের দল রাতের অন্ধকারে স্কুলে ঢুকে একাধিক আলমারি ভেঙে নগদ প্রায় 25,000 টাকা এবং গুরুত্বপূর্ণ নথিপত্র নিয়ে যায়। সকালে স্কুল কর্তৃপক্ষ ঘটনাটি লক্ষ্য করে পূর্ব থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। স্কুলের teacher in charge ivy লতা দেববর্মা সংবাদ মাধ্যমের সামনে ঘটনার বিস্তারিত তুলে ধরেন। তিনি জানান, স্কুলের ভেতরে চুরি হওয়া শুধু আর্থিক ক্ষতি নয়, শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা নিয়েও বড় প্রশ্ন তুলে দিল। এই ঘটনাকে ঘিরে এলাকাবাসীদের মধ্যে চরম অসন্তোষ তৈরি হয়েছে। রাতের শহরে পুলিশের টহল ব্যবস্থা দুর্বলতা নিয়েও উঠেছে প্রশ্ন। ইতিমধ্যে পূর্ব থানার পুলিশ তদন্ত শুরু করেছে এবং চুরির ঘটনার পেছনে কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে পরপর শিক্ষা প্রতিষ্ঠানে চুরির ঘটনা রাজধানীর নিরাপত্তা ব্যবস্থার উপর নতুন করে প্রশ্ন তুলেছে।
শনিবার দিন প্রায় 3টা নাগাদ স্কুল ছাড়লাম আমরা তালা দিয়া। তারপর আজকে যখন সকালবেলা আমরা মর্নিংয়ে teacher in charge আসলো, তখন দেখলো যে তালা ভাঙা। তখন উনি আমাদেরকে এবং পুলিশ স্টেশনে জানাইছে। সেখান থেকে পুলিশের বড়বাবু এবং special investigation officer আয়া পুরোটা দেখলো। তারপর আমরা কিছু গুছাইলাম আর কি। তো দেখা গেল যে কাগজপত্র মানে ছিঁড়ছে, আমরা আলমারিগুলি ভাঙছে, কিন্তু অন্য জিনিস চুরি হইছে না। অন্য জিনিসের মধ্যে কি চুরি, আপাত দৃষ্টিতে মনে হইতেছে যে মানে জিনিস চুরি করতে আইছে না, টাকা চুরি করতে আইছে। তো আমার লকারে যে টাকা আসছিল, বাচ্চারা পরীক্ষার ফি এবং আমাদের একটা স্মৃতি পুরস্কারের টাকা, ওইগুলি নেওয়া গেছে। মনে হইতেছে হাজার 25 টাকা উপরে ছিল আর কি। এখানে টাকা ছিল, ওইগুলিও সব নেওয়া গেছে, চুরি হয়েছে। আর জিনিস কি চুরি হয়েছে আমরা এখন ঠিকভাবে বুঝতে পারছি না আর কি। দেখ, রাম ঠাকুর পাঠশালা girls HS school, Pratapgarh. আর তালা ভাঙছে 10টা, আর আলমারি ভাঙছে নয়টা। মানে এইরকম ভাবে ভাঙা আর কি, মনে হয় শাবল বা কিছু দিয়া যেখানে তালা লাগানোর জায়গা, ওই জায়গাগুলিরে ভাঙছে।
আপনার নামটা? আপনার নাম?
আমার নাম হইতেছে আইভিলতা দেববর্মা, teacher in charge.
Bureau report, PV North East.